কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি তারা যেন সচেষ্ট হন।
নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকব।
ধন্যবাদ,
বিচার আমরা খুব ভালো বুঝি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই দিন আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে। এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার, এই নামটা এরা যেন জেনে রাখে। ক্ষমতায় যখন আসবো বিচার করব, এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে। বিচারও হবে, পিডি ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই সেটা দেখবেন। আপনার প্রোগ্রামের মাধ্যমে এই বার্তাটা দিয়ে গেলাম।
আওয়ামী লীগের অনুশোচনা বোধ নাই, আওয়ামী লীগ পলিটিক্সে বিশ্বাস করে না। আর সেটা তো অ্যাকচুয়ালি আওয়ামী লীগ লাস্ট 10-15 বছরই করে নাই। এখন হঠাৎ করে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসাটা কঠিন। আওয়ামী লীগ এখন একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, এটা একটা কোম্পানির মতো, all directors are criminals, everything, everyone is a criminal.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা আবারও দেশে ফিরবে, দেশের মাটিতে আবারও আসবে বীরের বেশে, আবারও তিনি ক্ষমতা দখল করবেন, এমন কিছু কথা এখন শোনা যাচ্ছে, গুঞ্জন উঠেছে সম্প্রতি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, বঙ্গবীর কাদের, তিনি কাদের সিদ্দিকী, তিনি স্পষ্ট জানিয়েছে যে শেখ হাসিনা অচিরেই বাংলাদেশের মাটিতে নাকি ফিরবে। আদৌ কি তাই? আদৌ কি শেখ হাসিনা দেশে ফিরতে পারবে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে বঙ্গবীর খ্যাত কাদের সিদ্দিকী তিনি কি বললেন শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে, আমরা সেটা দেখে আসি, তার মুখ থেকে আমরা শুনে আসি বিস্তারিত, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের। যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন। তারা যেন মালিক না সাজেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই। আমি মনে করি এদেশের সবাই আমরা মানুষ। হিন্দু সম্প্রদায়ের প্রতি কোন রকমের বৈষম্য করা হলে, তাদেরকে হুমকি দেওয়া হলে, তাদের জীবন যদি কোন রকম হুমকির সম্মুখীন হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, এই সময় আমার দলের অসংখ্য কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই। 1975-এ বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো, তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না। বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়। পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্য। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না। এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব। আমি আবার বলছি, 15ই তারিখ, 15ই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে। আমি জানি না এই সরকার।
দেখেন, সারা পৃথিবীতে একজন ব্যক্তি, আমি জাস্ট আমার কথাই বলি, একটা সময় আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল সেনা অফিসার হওয়ার জন্য। কেন যেতে চেয়েছিলাম জানেন? দেশ মাতৃকার জন্য, দেশকে সার্ভ করবার জন্য একজন অফিসার হব। একটা সময় আমরা যখন সেনাবাহিনীতে যেতে চাইতাম বা আমাদের বন্ধু বান্ধবরা গেছে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, এই ছিল ইচ্ছা। একটা পর্যায়ে লক্ষ্য করলাম যে এই সেনাবাহিনীতে মানুষ যায় হচ্ছে মিশনে যাওয়ার জন্য, ওই মিশনে যায়, মিশনে গিয়ে কিছু ডলার কামায়, এই ডলারের জন্য। তো যেই দেশের সেনাবাহিনী তার এই এরকম একটা ডিসিপ্লিন বাহিনীতে যাওয়ার তার মূল উদ্দেশ্য হচ্ছে ডলার কামানো এবং এক বছর বা 2 বছর বা দুইটা মিশনে গিয়ে তার কিছু টাকা পয়সা কামাবে, সেটার জন্য সেই বাহিনীকে আপনি দেশের বাজেটের একটা বড় অংশ ব্যয় করে পালাটাই হচ্ছে অন্যায়।
মানে এই সেনাবাহিনীর আপনি আপনার ফ্যামিলিতে যদি সেনাবাহিনীর কোনো অফিসার থাকে, 90-এর দশকে আপনি কি পরিচয় দিতেন? অমুক কর্নেল, তমুক ব্রিগেডিয়ার, আমাদের শ্রদ্ধা, মানে সেনাবাহিনীর নাম শুনলে যে শ্রদ্ধাটা, এখন আপনি সেনাবাহিনীর একটা অফিসারকে দেখলে মানুষজন রাস্তাতে ওই যে দেখেন না একটা মেয়ে আছে সিথি না কি নাম যেন, সে তো রীতিমতো সেনাবাহিনীকে চড় মেরে বসেছে দেখলাম।
হুম, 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 হুম।
এখন তো মানুষ রাস্তাঘাটে সেনাবাহিনীকে পেটায়, সেনাবাহিনীকে এখন রাস্তাঘাটে মানুষ পেটায়, মানে সেনাবাহিনীর হ্যাঁ, মানে সেনাবাহিনীর অবস্থা ভয়ঙ্কর খারাপ।
সে এখন স্টার হয়ে গেছে। সে কিন্তু এখন ভালো কাজে তাকে মডারেটর করে ফেলছে। না, একজন ছাত্র ধাক্কা দিয়েছে দেখলাম।
সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই। সেনাবাহিনীকে মানুষ মনে করে যে এরা হচ্ছে, দেখেন সেনাবাহিনীর মেজর ডাকাতি করেছে, কোনোদিন শুনেছেন? ধানমন্ডিতে ক্যাপ্টেন সে ছিনতাইকারী হয়েছে কখন? এই 5ই অগাস্টের পরে। সুতরাং বিএনপি জামাত আমলে সেই সময়টাতে প্রথমে বাংলাদেশে ইতিহাসে প্রথমবারের মতো একটা বড় ধরনের রিক্রুট করে জামাত ইসলামীর। আপনি 2011 সালে এই যে জঙ্গি সৈয়দ জিয়াউল হক, সে কু করার ট্রাই করেছে, যে কয়দিন আগে জুলকারনাইন সায়ের একটা আপনার অডিও বার্তা দিয়েছে জিয়াউল হকের, সে পরিষ্কারভাবে বলেছে যে 2011-তে সে কু করার ট্রাই করেছে এবং সে বলেছে ওয়াকারের প্রতি তার সেই অডিওতে সে বলছে Waker sir, I am your like, I am your son, এই ধরনের সে কথাবার্তা বলছে এবং বলছে যে আমি আপনার ব্রিগেডে কাজ করেছি, অমুক না, আমাকে আপনি ফেরত নেন। মানে একটা জঙ্গি সে বলছে, আপনি মেন্টালিটিটা দেখবেন, একটা জঙ্গি প্রকাশ্যে বলছে যে সে কু করার ট্রাই করেছে তার কিছু জঙ্গি বন্ধু বান্ধব নিয়ে, সেই লোকটা আবার ওয়াকারকে, আরেক জঙ্গিকে বলছে আমাকে আপনি ফেরত নেন, আমি কি আপনার সন্তান সম না? তার মানে হচ্ছে কি যে কেউ কু করার ট্রাই করা মানে হচ্ছে সেনাবাহিনীর সবচাইতে বড় অপরাধের একটা। তাহলে তার ওই রকম জায়গা আছে বলেই সে বলছে ওই ধরনের সিগন্যাল। এই যে খিজির হায়াত খান নামে এক চলচ্চিত্র পরিচালক আছে, তার বন্ধু প্রকাশ্যে বলছে যে আমার বন্ধুকে আবার তার জায়গাতে রিইনস্টেট করা হোক।
হুম, হুম।
অর্থাৎ সে যে মেজর হিসেবে তার চাকরি বরখাস্ত হয়েছিল, সে মেজর হিসেবে তাকে আবার সেনাবাহিনীতে নেওয়ার পরে, এই ব্লগার হত্যাকাণ্ডের পরে, এই প্রকাশক হত্যাকাণ্ডের পরে, এই কু করার পরে, অর্থাৎ এই ধরনের একটা চাওয়া যে চাওয়া যাইতে পারে, সেনাবাহিনীর কাছে যে এই জিনিসটা চাওয়া যেতে পারে, সেই স্পেসটা তাদের আছে। তারা এও বলেছে যে এই 5ই অগস্টের আগে এই জুলাইতে তারা সেনাবাহিনীর সাথে এক হয়ে কাজ করেছে। আপনি দেখেন নাই যে সেনাবাহিনী যখন নির্মমভাবে আপনার আক্রমণ করেছিল মানুষদের উপরে, সেখানে দাড়ি টুপি পরা কয়েকজন লোক ছিল, এরা কারা? যাদের হাতে বিরাট বড় রাইফেল ছিল, সেই সব ভিডিও তো আমাদের কাছে আছে। এই যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আপনার এই যে ফেরদৌস, আমরা বেশ কিছু সেনাবাহিনীর অফিসারকে লোকেট করেছি, we are working on it. আমাদের ক্ষমতা খুবই সামান্য ভাই, তবে আমরা এদের ব্যাচ নাম্বার, এরা বিএমএ কত লং কোর্স, এদের বাবা মা ঠিকানা সমস্ত কিছু আমরা সংগ্রহ করেছি, কারো করছি।
জি, জি, জি।
আমরা বিভিন্ন ফোরামে আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে এদের নাম দিয়েছি, এদের অপরাধের ফিরিস্তি বলছি এবং আমরা এটা করতে থাকবো। এদেরকে স্যাংশন আনা, সেনাবাহিনীর এইসব অফিসারদেরকে চাকরিচ্যুত করানো এবং ভবিষ্যতে এদের ট্রায়াল আর কিন্তু ওই স্বচ্ছ আন্তর্জাতিক নিরপেক্ষ নিয়ে যেই নাটক করেছিল জামাতের এই রাজাকারদের বিচারের সময়, সেগুলো তো আমরা অনেক ধরনের তাল দিয়েছিলাম, আমরা ওদেরকে এইসব জবাব আর হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। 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 আমরা শেষ করতে চাই।
নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো।
ধন্যবাদ,
বিচার আমরা খুব ভালো বুঝি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই দিন আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে। এই নাম জেনে রাখেন নিঝুম মজুমদার, এই নামটা এরা যেন জেনে রাখে। ক্ষমতায় যখন আসবো বিচার করব, এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে। বিচারও হবে, স্পিডি ট্রায়ালও হবে, এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই সেটা দেখবেন। আপনার প্রোগ্রামের মাধ্যমে এই বার্তাটা দিয়ে গেলাম।
আওয়ামী লীগের অনুশোচনা বোধ নাই, আওয়ামী লীগ পলিটিক্সে বিশ্বাস করে না, আর সেটা তো অ্যাকচুয়ালি আওয়ামী লীগ লাস্ট 10-15 বছরই করে নাই। এখন হঠাৎ করে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসাটা কঠিন। আওয়ামী লীগ এখন একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজ, এটা একটা কোম্পানির মতো, all directors are criminals, everything, everyone is a criminal. So এটা একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজের মতো হয়ে গেছে। সো তাদের কাছ থেকে আপনি এই অ্যাক্টিভিটি আশা করতে পারেন। ভারতের এটা উপলব্ধি করা উচিত যে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক করা উচিত। আর সেই ক্ষেত্রে ভারত তাহলেই দেখেন, আমরা তো আর আমাদের প্রতিবেশী তো we cannot choose our neighbours, neighbours are there. So ভারতের এটা রিয়েলাইজ করা উচিত। এবং আপনি যেটা বললেন যে আমাদের দেশের মানুষের সাথে সম্পর্কটা মেনটেন করা উচিত, এমন কারোর সাথে সম্পর্ক মেনটেন করা উচিত না যিনি বাংলাদেশে মানুষ যাকে প্রত্যাখ্যান করে।
ভারত এখন অন্য কোনো রাস্তা খুঁজছে বা কোনো দলকে আবারও তাদের দিকে নেয়ার জন্য, বা আওয়ামী লীগের মতো একটা দলকে যেভাবে
না, আমার কথাটা হলো ভারতের ওই স্বপ্নটা আমার মনে হয় না যে এখন আপাত দৃষ্টিতে আমি দেখি না সেটা পূরণ হবে। কোনো দলের সাথে তো সম্পর্ক করা দরকার না, আমরা তো থিওরিতে বিশ্বাসই করি না। আমরা মনে করি ভারত আমাদের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করুক। একবার একটা ভোট চোর একটা রাজনৈতিক দলকে বারবার ক্ষমতায় নিয়ে সাপোর্ট করে আপনি যদি মনে করেন আপনি ফায়দা নেবেন, হ্যাঁ না, সেটা সম্ভব না, সেটা শেষ, that chapter is closed. বাংলাদেশের মানুষরা বুঝে, আর স্পেশালি এই রিজিম যখন ওপারে চলে গেছে, ভারতে আশ্রয় পেয়েছে, তখন মানুষ আরও বুঝে গিয়েছে যে এটা একটা ভারতেরই সরকার ছিল। সুতরাং আমার মনে হয় ভারত একটা গ্লোবাল পাওয়ার। হ্যাঁ, ভারতের এখন এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারতের এই ম্যাচুরিটি আসলে, মানে ভারত তো ফেল করছে সব জায়গায়, শ্রীলঙ্কায়, পাকিস্তান, নেপাল, মালদ্বীপস, এভরিওয়্যার।
ইভেন ভারত যে এখন আমাদের সরকারি হাই কমিশনে মানে তারা হামলা করছে।
এই তো এই পুরো জিনিসটাই হচ্ছে যাতে বাংলাদেশে হয়, আপনি ওখানে যা যা দেখছেন এগুলি ওদের ট্র্যাপটাই হলো যাতে এটার রিয়াকশনটা বাংলাদেশে হয়, তাহলেই তো ওখানে যারা আছে তারা খুশি হবে যে না, এই যে বাংলাদেশ এখন আনসেটেল হয়ে গেছে, আমরা যা বলেছিলাম সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে হিন্দুদের উপর হবে, আমরা চলে আসছি বাংলাদেশের right, so we were stable government. এইটা ছাড়া আওয়ামী লীগের কিচ্ছু নাই পৃথিবীকে দেখানোর জন্য যে আমরা না থাকলেই বাংলাদেশ অরাজকতা হবে। সো এই কারণেই আওয়ামী লীগ এই জিনিসটা চলমান থাকবে, আপনি দেখবেন। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ রিফিউজ করেছে। দেখেন, আমাদের এখানকার যতই যা থাকুক, আমাদের ডিসএগ্রিমেন্ট আমাদের নিজেদের মধ্যে, আমরা যখন শুনবো আওয়ামী লীগের কথা সারা বাংলাদেশ এক হয়ে যাবে, সারা বাংলাদেশ এক হয়ে যাবে। কারণ আওয়ামী লীগ সরকার তো ওইভাবে করে, ওইভাবে দেশ চালায় নাই। সো আমাদের জেনারেল শত্রু আপনার ধরতে হবে তাকে, কারণ আওয়ামী লীগ পলিটিক্স করে নাই। এখন আর পলিটিক্যাল শত্রু বলি না আমরা, আমরা বলি জেনারেলি এই দেশের শত্রু না।
ভারত বাংলাদেশ সম্পর্ক একটা জটিল সমীকরণে আটকে আছে এবং এই জটিল সমীকরণটির খুব সুনির্দিষ্ট করে ব্যাখ্যা বা বিশ্লেষণ করা একটু কঠিন। একই সঙ্গে দুই রকমের ঘটনা ঘটছে। একদিকে ভারতীয় গণমাধ্যমে ব্যাপক হারে মিথ্যা সংবাদ এবং প্রোপাগান্ডা চলছে, তার পরিপ্রেক্ষিতে ত্রিপুরার হোটেল মালিকরা বাংলাদেশিদের থাকতে দেবে না সেরকম সিদ্ধান্ত আসছে। কয়েকদিন পরে আবার বলা হচ্ছে মেডিকেল সংক্রান্ত কারণে যারা আসবেন তাদেরকে হোটেলে থাকতে দেয়া হবে। আগরতলায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে হামলা হচ্ছে। ভারতের গণমাধ্যমে ভয়াবহ রকমের মিথ্যা সংবাদ প্রচার অব্যাহত রয়েছে। একটা সংবাদ ছড়িয়ে পড়েছিল যে ভারতের ডাক্তার এবং হাসপাতাল কর্তৃপক্ষ বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেবে না। কলকাতায় যে মেডিকেল অ্যাসোসিয়েশন আছে, যারা ডাক্তার এবং মেডিকেলগুলোর সংগঠন, তারা আবার ঘোষণা দিয়েছে, পূর্বে যে ঘোষণা জানা গিয়েছিল সেটা সত্য নয়, তারা বাংলাদেশের রোগীদেরকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত আছে, তাদের সব রকমের চিকিৎসা দেয়া হবে। ভারতীয় গণমাধ্যমের ব্যাপক প্রপাগান্ডার মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন আগামী ৯ তারিখে। এই সব কিছুর ব্যাখ্যা বা বিশ্লেষণটা কি? একদিকের ব্যাখ্যা বা বিশ্লেষণটা এরকম যে ৫ অগাস্টের পরে বাংলাদেশের যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, ভারত প্রথম অবস্থাতে এটাকে মোটামুটি স্বাভাবিকভাবে, ভারতের সরকারের কথা বলছি, মেনে নিয়েছিল বলেই ধারণা করা হচ্ছিল।
সেই ধারণার ইঙ্গিত পাওয়া গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বললেন। সেখানে তিনি বাংলাদেশে সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণের প্রসঙ্গ এনেছিলেন, কিন্তু dr younus সেটার জবাব দিয়েছিলেন এবং তিনি মোটামুটিভাবে সেটা মেনেও নিয়েছিলেন। এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ভারতীয় সাংবাদিকরা যাতে এসে বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি দেখে যেতে পারেন সেই কারণে ভিসা প্রক্রিয়া অত্যন্ত উদার বা সহজ করা হয়েছিল। তারপরে এই ভারতের সরকারের যে একটা ইতিবাচক অবস্থা ছিল নতুন সরকারকে মেনে নেয়ার, সেই জায়গাটিতে আরেক ধাপ এগিয়ে গেলেন পররাষ্ট্র সচিব জয়শঙ্কর। তিনি বাংলাদেশে যা ঘটছে, বাংলাদেশের যে অভ্যুত্থান, বাংলাদেশের যে ক্ষমতার পরিবর্তন, এগুলোকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় মনে করেছেন। হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুদের উপর আক্রমণের তিনি নিরাপত্তা চেয়েছেন, কিন্তু পুরো বিষয়টিকে তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারই বলেছেন। এবং জয়শঙ্করের বক্তব্যটি অত্যন্ত কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে। তিনি কোনো অবস্থাতেই বাংলাদেশকে হেয় করেননি, বাংলাদেশের উপরে কোনো চাপ প্রয়োগ করেনি, বাংলাদেশকে কোনো চাপ দেবেন বা বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন তৈরি হোক এরকম কোনো কথা তিনি বলেননি। এই যখন অবস্থা চলছিল তখন দেখা গেল 5 আগস্ট সরকার পরিবর্তন হলো, 12 আগস্ট থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই কয়েকদিনে ভারতের গণমাধ্যম 49টি গণমাধ্যম বাংলাদেশ বিষয়ে এক নাগারে মিথ্যা, অসত্য, বিভ্রান্তিকর, উদ্দেশ্যমূলক সংবাদ প্রচার করে গেল। যে সমস্ত সংবাদগুলো আমি বারবার গত কয়েকদিনে বলেছি একেবারে পরিপূর্ণভাবে অসত্য এবং মিথ্যা। এমনও সংবাদ কেউ কেউ প্রচার করতে শুরু করলো যে ভারত বাংলাদেশ সীমান্তের দিকে বা ভারতীয় সীমান্তের দিকে বাংলাদেশ ট্যাঙ্ক মোতায়েন করছে, তুরস্কের তৈরি ড্রোন মোতায়েন করছে, বাংলাদেশ ভারতে আক্রমণ করবে, বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুত। আকাশ কুসুম ইউটোপিয়ান চিন্তা বললেও, কল্পনা বললেও এগুলোকে হার মানানো হয়। মানে সেগুলোকেও এটা দিয়ে বোঝানো যায় না যে কি পরিমাণ গুজব এবং কি পরিমাণ মিথ্যা সংবাদ ভারতীয় মিডিয়া প্রচার করতে পারে। রিউমার স্ক্যান বাংলাদেশের একটা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ভারতীয় 49টি গণমাধ্যম যে বাংলাদেশের বিষয়ে বিভ্রান্তিকর, মিথ্যা, অসত্য, গুজব সংবাদ প্রচার করেছে এবং অব্যাহতভাবে করে যাচ্ছে, তার একটি তালিকা করার চেষ্টা করছে, যদিও তালিকাটি আংশিক। যদি আমি তার মধ্যে থেকে কয়েকটি জিনিস বলি, আপনারা আরেকবার একটু দ্বিতীয়বার মনে করে দেখতে পারেন যে তারা কী ধরনের মিথ্যা সংবাদ প্রচার করেছে এবং এখনও সেটা করে যাচ্ছে। সংবাদটা কি? সংবাদটি ধরেন এরকম যে প্রথমে শেখ হাসিনার একটা খোলা চিঠি প্রচার করলো ভারতের সকল গণমাধ্যম, প্রথম সারির সকল গণমাধ্যম দ্য হিন্দু ছাড়া।
দ্য হিন্দুই ভারতের এখন সবচেয়ে গ্রহণযোগ্য সংবাদ মাধ্যম। এছাড়া সবই গুজব। এনডিটিভি বলেন, ইন্ডিয়ান এক্সপ্রেস বলেন, সবই গুজব সংবাদ প্রকাশ করেছে। শেখ হাসিনার যে খোলা চিঠিটি প্রচার করেছিল সেটা ছিল একটি ভুয়া চিঠি, তার কোনো তথ্য ছিল না, প্রমাণ ছিল না, কিন্তু ভারতের সকল গণমাধ্যম সেই চিঠিটি প্রচার করেছে। ড. ইউনূস আইসিইউতে, তিনি গুরুতর অসুস্থ, তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন, তিনি এই মারা যাচ্ছেন যাচ্ছেন, ভারতের প্রায় সকল গণমাধ্যম প্রচার করেছে সংবাদটি, যার সামান্যতম কোনো ভিত্তি ছিল না। ভারতের গণমাধ্যম, চিন্তা করেন, এটা কিন্তু শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, গণমাধ্যম এই সংবাদটি প্রচার করেছে। বাংলাদেশে অনেকগুলো জঙ্গি সংগঠন আছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম প্রচার করেছে যে বাংলাদেশের এই জঙ্গি সংগঠনগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা নিয়ে হয়েছে, যাকে সর্বৈব মিথ্যা। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে, রাষ্ট্রপতি নির্বাচনে প্রেসিডেন্ট ট্রাম্প বিজয়ী হলেন। ট্রাম্পের বিজয়ী হওয়ারই সম্ভাবনা ছিল। ট্রাম্প বিজয়ী হওয়ার পরে ভারতীয় গণমাধ্যম একটা প্রোপাগান্ডা শুরু করলো একটা ভিন্ন মাত্রায়। হঠাৎ করে প্রচার করতে শুরু করলো যে ট্রাম্পের বিজয়ের সংবাদে ড. ইউনূস পালিয়ে ফ্রান্সে চলে গেছেন। কেউ কেউ আবার ডক্টর ইউনূসের বিজনেস ক্লাসে বিমান উড়োজাহাজে বসে আছেন এরকম ছবিও দিয়ে দিল। এটা যার পূর্বের ছবি। একটা দেশ নিয়ে, একটা দেশের রাষ্ট্রপ্রধানকে নিয়ে এই ধরনের মিথ্যা সংবাদ কোনো তথ্য ছাড়া ভারতের গণমাধ্যম প্রচার করলো। এই ভারতের গণমাধ্যম কি ভারতীয় জনগণ বিশ্বাস করে? আমি জানি না ভারতীয় জনগণ এটাকে কি করে। পাকিস্তানি জাহাজে করে বাংলাদেশ কিছু পণ্য এনেছে, পাকিস্তান থেকে জাহাজে করে বাংলাদেশ কিছু পণ্য এনেছে। ভারতের গণমাধ্যম এটাকে প্রচার করতে শুরু করলো যে জাহাজ ভর্তি করে অস্ত্র এনেছে, সেই অস্ত্র দিয়ে বাংলাদেশ ভারতে আক্রমণ করবে। মানে কতটা, মানে কি বলবো এটাকে, বুদ্ধিহীন, কতটা দায়িত্বহীন, কতটা গুজববাজ হলে এই ধরনের একটা সংবাদ গণমাধ্যম প্রচার করতে পারে। ভারতীয় গণমাধ্যম অহরহ প্রচার করে যাচ্ছে। আইনজীবীদের হত্যা করা হচ্ছে, সেই আইনজীবীদেরকে বলা হচ্ছে এরা ইসকনের পক্ষে কাজ করেছিল বলে মারা হচ্ছে, হত্যা করা হয়েছে একজন আইনজীবীকে। আসলে ঘটনা তার সম্পূর্ণ আলাদা। আর একজন আইনজীবী আহত হয়েছে, সেটাকেও তারা সেইভাবে প্রচার করেছে, তার সম্পূর্ণ মিথ্যা। হঠাৎ করে প্রচার করে দিল যে ভারতীয় স্যাটেলাইট চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, তার কোনো সত্যতা নেই, একদম সম্পূর্ণ মিথ্যা। এখনও দেখা যাচ্ছে প্রতিমা ভাঙচুরের একাধিক মানে অনেকগুলো সংবাদ একবারে সম্পূর্ণরূপে ভুয়া সংবাদ প্রচার করেছে। গুজরাটের ঘটনাকে বাংলাদেশের ঘটনা দেখিয়েছে, বর্ধমানের ঘটনাকে বাংলাদেশের ঘটনাকে দেখিয়েছে, বাংলাদেশের মাজার ভাঙচুরের ঘটনাকে প্রতিমা হিন্দু মন্দির ভাঙচুরের ঘটনা হিসেবে দেখিয়েছে। মানে এত নজিরবিহীন অন্যায় অনিয়ম ভারতের গণমাধ্যম করে যাচ্ছে যে তার কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ করা সত্যি সত্যিই মুশকিল। এখন এই প্রোপাগান্ডা যখন চলছে, এই মিথ্যা সংবাদ ছড়িয়ে ভারতীয় জনগণের বিদ্বেষ যখন বাড়ানো হচ্ছে বাংলাদেশ বিষয়ে, এবং বাংলাদেশ বিষয়ে এখনকার যে কোনো সংবাদের সঙ্গে ৫ আগস্টের আগে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার পুলিশ যে তাণ্ডব চালিয়েছিল সেই ছবিগুলো দেখিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এগুলো সব এখনকার ছবি, বাস্তবে এগুলো কোনোটাই এখনকার ছবি নয়। জোর করে কোনো কোনো হিন্দু নারীর মুখ দিয়ে বলানোর চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা খুব বাজে আছে, খুব খারাপ অবস্থায় আছে, যার সামান্যতম কোনো সত্যতা নেই। এরকম একটা অবস্থার মধ্যে যে বললাম, ত্রিপুরার ব্যবসায়ীরা, হোটেল ব্যবসায়ীরা বাংলাদেশিদেরকে থাকার ক্ষেত্রে সুযোগ দিতে চাইছে, হাসপাতাল বা ডাক্তাররা চিকিৎসা সেবা দিতে চাইছেন। এরকম একটা জায়গাতে মমতার কথা বলছি না, মমতা একটা সিটিয়াল নারী, মুখ্যমন্ত্রী হলেও তিনি একটি মাথার সমস্যা আছে তার, সেই কারণে তিনি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের কথা বলেছেন। তিনি এর অর্থ বোঝেনও না। ভারতেরই আরেকজন আইনজীবী, আরেকজন এমপি শশী থারুর যার ব্যাখ্যা দিয়েছেন, তার কথা নিয়ে আলোচনা করতে চাই না। কিন্তু ভারতের সরকারের পক্ষ থেকে যে এই সমস্ত ইতিবাচক ঘটনার মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে যে পররাষ্ট্র সচিব ৯ তারিখে বাংলাদেশে আসছেন। পূর্ব নির্ধারিতই ছিল এই সফরটি হবে কি হবে না, বাতিল করে দেয়া হবে কি হবে না, এরকম একটা জল্পনা কল্পনার মধ্যে আসছেন। এখন আমরা এটা দিয়ে কি বুঝব? ভারতীয় গণমাধ্যম যে গুজব ছড়ায়, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্র উপদেষ্টার সফরের পরে সেই গুজব কি আরও তীব্র মাত্রা পাবে, নাকি পররাষ্ট্র সচিবের সফরের মধ্য দিয়ে ভারত সরকার ভারতের গণমাধ্যমকে এমন বার্তা দিবে যে বাংলাদেশের সঙ্গে আমাদের কোনো বিদ্বেষপূর্ণ সম্পর্ক নয়, বাংলাদেশের সঙ্গে আমরা সহ অবস্থান এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একে অপরকে সহযোগিতার নীতিতেই চলব, কোনো বিদ্বেষ ছড়াবো না, কোনো চাপ প্রয়োগ করব না, সম্পর্ক খারাপ হয় এমন কিছু করব না? আমি জানি না। ভারতের আগরতলা এবং কলকাতার ডেপুটি হাইকমিশন থেকে বাংলাদেশের দুই মিশন প্রধানকে ফিরিয়ে আনা হচ্ছে। জল্পনা শুরু হয়েছে ফিরিয়ে আনা এটা কি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত কিনা, বাংলাদেশ কি কূটনৈতিক সম্পর্কের জায়গাতে বড় কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে কিনা, মোটেই বিষয়টি সেরকম নয়। বাংলাদেশ এই দুই কূটনীতিককে ফিরিয়ে এনেছেন, তার মূল কারণ হচ্ছে যেহেতু আগরতলায় আক্রমণের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, কলকাতায় হামলার সম্ভাবনা ছিল, সেই কারণে কলকাতা এবং আগরতলা থেকে দুই কূটনীতিককে ফিরিয়ে আনা হয়েছে, মূলত তাদের থেকে জানার জন্য যে প্রকৃত অবস্থাটা কি, ভারত সরকার তাদেরকে কি বার্তা দিয়েছে সেটা জানা, জেনে বুঝে সামনের দিকে অগ্রসর হওয়া। ভারতীয় রাষ্ট্রদূতকে বাংলাদেশ পররাষ্ট্র দপ্তরে তলব করেছে, কথা বলেছে, বাংলাদেশ যে আগরতলায় হামলা নিয়ে অসন্তুষ্ট সেই বার্তা দিয়েছে। এবং রাষ্ট্রপতি, এবং আমি দেখেছি রাষ্ট্রদূত অত্যন্ত স্মার্টলি, অত্যন্ত হাসি মুখে এবং খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে একটি ঘটনা দিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক বিবেচনা করা যাবে না। তার মানে কি, ভারত যে বাংলাদেশ বিষয়ক এক ধরনের বিদ্বেষ ছড়ানো হচ্ছে ভারতের থেকে, সেই বিদ্বেষপূর্ণ সম্পর্ক ছড়ানোর জায়গাতে পররাষ্ট্র সচিবের সফর এবং ভারতীয় রাষ্ট্রদূতের বক্তব্যের মধ্য দিয়ে সেটা কি ভারত কাটাতে চাইছে? ভারতের কি নতুন করে একটু বোধোদয় হলো যে বাংলাদেশের সঙ্গে অকারণে ঝগড়া করে লাভ নেই? ভারতীয় মিডিয়াকে কি ভারত সরকার এই বার্তা দিবে যে বাংলাদেশ বিষয়ক বিদ্বেষ ছড়িয়ে ভারতের কোনো লাভ নেই? চাল, ডাল, পেঁয়াজ বাংলাদেশ বিভিন্ন কিছু আমদানি করে ভারত থেকে, বা ভারত চায় সেটা, ভারতের রাজনীতিবিদরা বলছেন এসব বন্ধ করে দেওয়া হবে। কি হবে বন্ধ করে দিলে? বাংলাদেশ সাময়িক সংকটে পড়বে, অন্য জায়গা থেকে আসবে। চিনি ভারত রপ্তানি করতে চায়নি, পাকিস্তান থেকে আমদানি করা হয়েছে, অন্য জায়গা থেকে আমদানি করা হবে, দাম একটু বেশি পড়বে, মানুষের হয়তো একটু কষ্ট হবে, কিন্তু কি হবে? বাংলাদেশের মানুষ, বাংলাদেশে সবই পাওয়া যাবে। আলুর দাম হয়তো আর একটু বাড়তে পারে, কিন্তু আলু পাওয়া যাবে। পেঁয়াজের দাম বাড়তে পারে, পাওয়া যাবে, অন্য জায়গা থেকে আনা যাবে। বাংলাদেশ এত বড় কোনো চাপে পড়বে না যে ভারত তা বাংলাদেশকে এত চাপে রাখতে পারে। সীমান্ত কেন্দ্রিক নানা জটিলতা তৈরি করতে পারে, কিন্তু সেই জটিলতা তৈরি ভারতও চাপে পড়বে, বাংলাদেশও চাপে পড়বে। আমার ধারণা যে ভারতের এই পররাষ্ট্র সচিবের সফরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমার ধারণা ভারতের হয়তো একটা বোধোদয় হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা অকারণে বিদ্বেষপূর্ণ করে কোনো লাভ নেই কোনো পক্ষেরই। সেই কারণেই তারা পররাষ্ট্র সচিবের এই সফরটি বাতিল করছে না। ভারতের যা বলার আছে পররাষ্ট্র সচিব এসে তা বলবেন এবং বাংলাদেশের যা বলার আছে সেটাও বাংলাদেশ তার কাছে পরিষ্কার করে বলবে। বাংলাদেশ ভারতীয়দের জন্য যে ভিসা প্রক্রিয়া অত্যন্ত সহজ করেছিল, সেটা যদি এখন আর একটু কঠিনও করে দেয় তাতেও কিছু যায় আসে না, কারণ ভারতীয়রা এই সুযোগ নিয়ে এক সুযোগ কাজে লাগায়নি, বিদ্বেষপূর্ণ বক্তব্যই দিয়ে যাচ্ছে। তো সেরকম একটি জায়গাতে পররাষ্ট্র সচিবের এই সফরের দিকে পররাষ্ট্র সচিবের সঙ্গে আমাদের পররাষ্ট্র সচিবের বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে। বর্তমান পৃথিবীতে ছোট বড় যেই হোক, ধনী গরিব যেই হোক, একটা দেশকে হুমকি দিয়ে মোকাবেলা করা যায় না, চাপে ফেলে মোকাবেলা করা যায় না, কোনো না কোনোভাবে সে সেই চাপ থেকে বের হয়ে যেতে পারে। বাংলাদেশের সামনে অসংখ্য অপশন আছে। বাংলাদেশের তৈরি পোশাক ভারত হয়ে রপ্তানি হতো, সেই ভারত হয়ে রপ্তানিতে জটিলতার পরে এখন মালদ্বীপ হয়ে রপ্তানি হয় এবং খরচ অনেক কমে গেছে। বহু পথ আছে, বহু কিছু আছে, সেটা ভারতীয়রাও নিশ্চয়ই জানেন। বাংলাদেশ তো আর নেপালের মতো নয় যে বন্দর নাই বা কোনো কিছু নাই। বাংলাদেশ ছোট দেশ, কিন্তু সেই বাংলাদেশে তো সবই আছে, রাস্তাঘাট বন্দর সবই আছে। ডিপসি পোর্ট বাংলাদেশ ইচ্ছা করলেই বানাতে পারে। সুতরাং অন্যের উপরে নির্ভরশীলতা বাংলাদেশের অনেক কম অন্য বহু রাষ্ট্রের চেয়ে। নিশ্চয়ই ভারত সেটা বুঝতে পারছে এবং ভারতীয় পররাষ্ট্র সচিবের বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের সম্পর্ক একটা, বাংলাদেশ ভারত সম্পর্কে যে তিক্ততা, সম্পর্কে যে বিদ্বেষ, শেখ হাসিনাকে দিয়ে যে বিদ্বেষপূর্ণ সম্পর্ক তৈরি করানো হচ্ছে, সেই সম্পর্কের জায়গাটা ভারত হয়তো কিছুটা বুঝতে পারবে। শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা দিয়ে, শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা দিয়ে, শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের সমস্যা তৈরি করে ভারতের কোনো লাভ হবে না। শেখ হাসিনা অতীত, শেখ হাসিনা আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেন না। শেখ হাসিনা অপ্রাসঙ্গিক। ভারত যত দ্রুত এটা বুঝবে, ভারতের জন্য মঙ্গল তো বটেই, বাংলাদেশের জন্যও মঙ্গল।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি? বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বলছেন শেখ হাসিনা আবারও আসবে দেশ স্বাধীন করতে। এ কথাটি নিয়ে আপনারা কি বলবেন? আসলে কি বলারই বা রয়েছে? বঙ্গবীর কাদের সিদ্দিকী এখন দেখা যাচ্ছে ভাই বড় একটা পোলট্রিবাজ, এর মতন পোলট্রিবাজ লোক এর আগে আমি কখনো দেখিনি, আসলে আমি দেখিনি। বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতন পোলট্রিবাজ আর পোলট্রি মারা লোক এর আগে কখনো কোথাও আমি পাইনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন, জানিয়ে যাবেন আপনাদের বক্তব্য, কি বলতে চান কাদের সিদ্দিকীর এই বক্তব্যগুলো নিয়ে। শেখ হাসিনাকে আমরা দেশে চাই, আমরাও চাই সে দেশে ফিরুক, দেশে আসুক, তাকে শাস্তি দেওয়া হবে, তাকে বিচারের মুখোমুখি করা হবে, কাঠগড়ায় দাঁড় করানো হবে। কত মায়ের বুক খালি করেছে, কত স্ত্রীর কাছ থেকে তার স্বামীকে ছিনিয়ে নিয়েছে, কত সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নিয়েছে। এই হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা দেশে ফিরুক, আমরা সকলেই সেটা চাই, তার বিচার হোক। সে ক্ষমতায় আসতে আর পারবে না কোনোদিনও। আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।